তুই প্রতিদিন ওভারসাইজ জামা পরে আসিস, তোর কি নর্মাল জামা নাই?
আমি এখন ট্রেন্ড ছাড়া চলি না, তোরা ওভার সাইজ জামা ব্যবহার করা শুরু কর, ভালো লাগবে।
কালকে দেখলাম তোর বাবা এই জামাটা পরে ঘুরে বেড়াচ্ছিল।
কিরে ডাবলু, এলা কি পরে যাচ্ছিস? ঢলঢলা গেঞ্জি?
গরিব লোক, এইটা বলে ঢলঢলা গেঞ্জি, এটা ফ্যাশন, বুঝিস না কিছু? এটা হচ্ছে ওভার সাইজ টি শার্ট। তুই কি করে জানবি ফ্যাশন কি জিনিস?
এটা ফ্যাশন? আমি তো জানতামই না।
শালা গরিব লোক, বোঝে না কিছু, ওভার সাইজ টি শার্ট ঢলঢলা গেঞ্জি হচ্ছে। এ ওয়াইজেড, কি করছিস তোরা?
তুই প্রতিদিন ওভারসাইজ জামা পরে আসিস, তোর কি নর্মাল জামা নাই?
আমি এখন ট্রেন্ড ছাড়া চলি না, তোরা ওভার সাইজ জামা ব্যবহার করা শুরু কর, ভালো লাগবে।
তোর তো গিলে খায় নিছে রে জামাটা। তোর দাদু আর তোর বাবা একসাথে পরতো নাকি জামাটা, নাকি তোদের বংশ একসাথে পরতো?
হ্যাঁ, তোরা কিছু বুঝিস? ওভার সাইজ জামাই তো এখন ট্রেন্ডে চলতেছে।
সে তো বুঝলাম ট্রেন্ড, তাই বলে কি নর্মাল জামা পরা ভুলে গেছিস নাকি?
আরে হ্যাঁ ঠিকই বলছে, আমিও দেখছি বড় লোকরা এখন ঢলঢলা জামা পরে ঘুরে বেড়ায়।
হুম, তোরা শুরু কর ওভার সাইজ জামা পরা। আমাকে এখন মিনি বাজারে যেতে হবে, বুঝলি তো? ওভার সাইজ দুটো টি শার্ট নিয়ে আসি।
এনে এটা ধর, আমার পুরাতন হয়ে গেছে, এটা তুই পরিস।
তুমি তোমার যত পুরানো জামা আছে আমাকে দিয়ে দাও, আর এগুলো বন্ধুদের কাছে ওভার সাইজ ফ্যাশন বলে আমাকে চালাতে হয়। আমি আর পুরাতন জামা পরবো না, আমাকে নতুন জামা কিনে দাও।
কিসের নতুন জামা? নতুন জামা কেনার কোনো টাকা পয়সা নাই আমার কাছে, আমার পুরাতন জামাগুলাই তোকে পরতে হবে। ধর,
আমি আর এই কতদিন এই ওভার সাইজ জামাগুলো ফ্যাশন বলে চালাবো?
এগুলাই পরতে হবে তোকে, আর এগুলা যদি না পড়িস তাহলে ন্যাংটা ঘুরে বেড়া। আরে কালকে যে তোকে জামাটা দিছি ওই জামাটা দিত, আমার সব জামা ধুয়ে দিছে তোর মা।
ওই জানলায় রাখা আছে, যাও নিয়ে নাও।
এটা ডাবলুর জামা না, ওর বাবা পরে ঘুরে বেড়াচ্ছে।
বন্ধু,
কিরে, কালকে দেখলাম তোর বাবা এই জামাটা পরে ঘুরে বেড়াচ্ছিল।
আরে বুঝলি তো, বাবার সব জামা মা কাচে দিছে তো, তার জন্য আমার জামাটা পড়েছিল। ওভার সাইজের এটাই ফায়দা, বুঝলি তো? থাক, আমার কাজ আছে, থাক থাক। আর একটু হলেই ধরা পড়ে যেতাম। না যাই।
কি ব্যাপার কাকু, বেটাকে নতুন নতুন ওভারসাইজ জামা কিনে দিচ্ছেন, আবার ওই জামা পরে আপনি ঘুরে বেড়াচ্ছেন, এক ঢিলে দুই পাখি নাকি?
ওভার সাইজ জামা? এনে এটা ধর, আমার পুরাতন হয়ে গেছে, এটা তুই পরিস।
তুমি তোমার যত পুরানো জামা আছে আমাকে দিয়ে দাও, আর এগুলো বন্ধুদের কাছে ওভার সাইজ ফ্যাশন বলে আমাকে চালাতে হয়।
আমার পুরাতন জামাগুলাই তোকে পরতে হবে। ধর। ও ওগুলা তো ওভার সাইজ জামা না, ওগুলা আমারই পুরাতন জামা, ওকে দিছি, ওই পরে ঘুরে বেড়ায়।
আরে শালা পাকা মাল, বাপের জামা ওভার সাইজ টি শার্ট বলে চালায়।
কিরে শালা, বাপের ঢলঢলা জামা পরে ঘুরে বেড়াস আর ওভার সাইজ টি শার্ট বলে চালাস।
তো তোরা কেমন করে জানলি?
শালা পাকা মাল রে, বাপের জামা পরে ঘুরে বেড়ায়, আবার বলে ওভার সাইজ জামা।